আমরা যা ভাবছি তা হয়তো এর চাইতে বেশি হয়ে যায়, যা ভাবছি তা তো হয় না, তার দ্বিগুণ হয়ে যায়। স্ক্রিনে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। কিছুদিন আগে সুস্থ সবল মেয়েটা হাসি খুশি স্কুলে যাওয়া আসা করতেন। আল্লাহ পাকে তার এত বড় রোগ দিয়েছেন, ভয়ানক ক্যান্সার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি চাঁদনী আক্তার, আমিও ভালো আছি। আশা করি আপনারাও ভালো থাকবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাইস, আমার ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আমার কথাগুলো শোনার জন্য অনুরোধ রইল। প্লিজ ভিডিওটাই স্কিপ করে যাবেন না। দীর্ঘ অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। মনের ভিতরে অনেক কষ্ট, অনেক দুঃখ, একরাশ দুঃখ নিয়ে আপনাদের মাঝে আসছি। যারা আমার ভিডিওটা দেখবেন তাদেরকে অন্তত এটা বলবো, কিছু না করতে পারলেও এই মেয়েটার জন্য আপনারা মন খুলে দোয়া করবেন। আমার ভাইয়ের মেয়ে, ভাই আমার খুবই ভালো একজন মানুষ। আমার মামা মা মারা যান, মামানি মারা যান, সিএ পাশ করে ভাইয়া অনেক উপর লেভেলে চলে যান। ভাইয়া অনেক টাকা ইনকাম, চার্টার্ড অ্যাকাউন্টের ম্যানেজার। আমার ভাইয়ার কাছে যে যখন যা চাইছে আমার ভাইয়া তাকে কখনো খালি হাতে ফিরায় নাই। দীর্ঘ 10 বছর থেকে স্বামীর বাড়ি থেকে বিচ্ছিন্ন হওয়ার পরে ভাইয়ের কাছে আসছি, কখনো ভাই না বলে নাই। এ পর্যন্ত ভাই আমাকে যথেষ্ট পরিমাণ পাশে আছে। 10টা বছর যে জায়গার মধ্যে বিয়ের পরে নাকি স্বামীর বাড়িও বিচ্ছিন্ন, বাবার বাড়িও বিচ্ছিন্ন, সেই জায়গার মধ্যে আমি বিয়ের পর এই ভাইয়ের কাছে যথেষ্ট হেল্প পাচ্ছি। 10টা বছর ধরে ঢাকা মিরপুরে আমি আমার ভাই, আমার বাচ্চার পড়াশোনার খরচ থেকে যখন যা চাইছি আমাকে দিয়েছেন, যতটুকু পারছেন। কখনো ভাইয়া কাউকে না করে নাই, যেহেতু আমার মামা মামি দুজন মারা গেছেন। সবাইকে ভাইয়া যথেষ্ট পরিমাণে হেল্প করছেন। আল্লাহ আমার ভাইয়াকে কেন যে এত বড় বিপদ দিয়েছেন আল্লাহ ভালো জানে। জানি না এটা হচ্ছে ভাগ্য পরীক্ষা করার জন্য, তবে এইভাবে পরীক্ষা কেন আল্লাহ বা করবেন। সবাই দোয়া করবেন, হয়তো বা এটা উসুল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, হয়তো এই দোয়াতে আমার ভাইয়ের মেয়েটা সুস্থ হয়ে যাবে। মেয়েটার যখন ভয়ানক ক্যান্সারটা শরীরে আসে তখন মেয়েটার কেউ জানতো না তার যে ক্যান্সার। তার প্রচন্ড পেট ব্যথা হওয়ার পরে ভাইয়া তাকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালের থেকে যখন তার পরীক্ষা নিরীক্ষা করানো হয়, রিপোর্টে আসে তার ক্যান্সার। ক্যান্সারের জন্য ভাইয়া কি করা যায়? ক্যান্সার রোগ অনেকে সুস্থ হয়, ভালো নসিব থাকলে অনেকে হয় না। মেয়েটাকে বাবার মন, টাকা আছে সেই হিসাবে যতটুকু পারে আল্লাহ পাকে যতটুকু সামর্থ্য দিয়েছে, বাবা হয়ে কি মেয়েকে ভালো চিকিৎসার জন্য ডাক্তারের সাথে আলোচনা করে কোথায় গেলে তার ভালো চিকিৎসা হবে। ডাক্তাররা জানানো হয় যে সিঙ্গাপুর গেলে তার ভালো একটা চিকিৎসা হবে। ভাইয়া মেয়েকে নিয়ে সিঙ্গাপুর চলে যায়। ডাক্তারদের সাথে কথাবার্তা হয় যে কত টাকার মধ্যে মেয়ে সুস্থ হয়ে উঠবে। বলছে 2 কোটি টাকার মধ্যে যাবে। 2 কোটি টাকা নিজের কাছে ছিল। ভাইয়া মেয়েকে নিয়ে সিঙ্গাপুর যায়। যখন মেয়েকে নিয়ে সিঙ্গাপুর যায় তখন তার কেমোথেরাপি চলতে থাকে। কেমোথেরাপি হওয়ার মাঝখানে তার এক স্টেপ যখন হয়ে যায় তখন তার শরীরে পানি এসে যায়। পানি আসার পরে তার বিভিন্ন পেটের তার প্রচণ্ড ব্যথা, এমনকি ইনফেকশন হয়, তার বিভিন্ন সমস্যা দেখা দেয়, তার অবস্থা খুবই খারাপ। এখন ডাক্তাররা একটার পর একটা দেখা দিচ্ছে। এখন ডাক্তাররা বলছে যে বাংলাদেশি টাকা আনুমানিক 8 কোটি টাকা লাগবে। জানি না, আল্লাহই ভালো জানে। আপনারা সবাই, আমি একটা পোস্ট করেছি, আমার নিচের দিকে ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন। আমার পোস্টটা আপনারা যদি পারেন তাহলে একটু বেশি বেশি শেয়ার করবেন। অন্তত সবাই দোয়া করবেন আমার ভাইয়ের মেয়ের জন্য, যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে আসতে পারে। ওর অবস্থায় আমাদের কাছে এতটা খারাপ লাগে, না জানি আমার ভাইটা কাছে আছে, ভাবি তার কাছে আছে, জানি ওনাদের কাছে কেমন লাগে। বাবা মা শত হলেও চেষ্টা করে সন্তানকে ভালো রাখার জন্য। মা বাবা যথেষ্ট সাধ্য, দুনিয়াতে থাকা অবস্থায় যথেষ্ট সাধ্য মা বাবা চেষ্টা করেন। আর চোখের সামনে এরকম সুস্থ সবল একটা মেয়ের হঠাৎ করে এরকম একটা জ্বর বসে যাবে কখনো ভাবতে পারি নাই। কেন যে এমনটা হলো, কেন যে আল্লাহ পাকে এমনটা করলো জানি না। ভালো মানুষে নাকি আল্লাহ পাকে পরীক্ষা করে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে বারবার বলছি, আপনারা আমার ভাইয়ের মেয়েটার জন্য দোয়া করবেন। যে যার জায়গা থেকে যতটুকু সামর্থ্য হেল্প করবেন, দোয়া করবেন। আপনাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।